আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন বিহিগ্রাম হাই স্কুল মাঠ। অসাধারণ একটা ক্লাসিং পাস দেখলেন, অবশ্য মিস পাস আব্দুল হান্নানের একটু আগে গোল করেছে দূরপাল্লার কিকে আব্দুল হান্নান অসাধারণ গোল আদায় করেছে। খেলাটি হচ্ছে বিহিগ্রাম বনাম করজবাড়ি। বাবু দেখছে কাকে দিবে, দিয়েছে দশ নম্বর যাচ্ছে পড়তে খেলার উদ্দেশ্যে, এখন সজীবের ক্লিয়ার দিয়েছিল অবশ্য থ্রোয়িং। টান টান উত্তেজনাপূর্ণ খেলা, সজীবের ক্লিয়ার থ্রোয়িং বিহিগ্রামের অনুকূলে থ্রোয়িং করছেন রিপন, দিয়েছে রুহুলের উদ্দেশ্যে, রুহুল ছোট করে পাঁচ, কিন্তু ওখানে চোদ্দ নম্বর যাচ্ছে পড়তে খেলার বাধা বিহিগ্রামের অনুকূলে। অবশ্য সুন্দর একটা আক্রমণ সজীবের, আবারও হেড দেখলেন আপনারা, জুনিয়র উদীয়মান তরুণ প্লেয়ার সজীব, লম্বা দেহি সজীব, আবার সজীবের হেড, অবশ্য ফাউল, ফাউল দিয়েছে, কিন্তু তার ইচ্ছা ছিল হেড করা, টার্গেট ছিল, গুড টার্গেট, যদিও অবৈধভাবে। ফ্রিকিক দশ নম্বর যাচ্ছি পড়তে খেলে ঘুরে দিয়েছিল, কর্নার থেকে বাঁচাইছে। What a pass, সিয়ামের পাঁচ, ধুলাউড়ি খেলা। এই হলো বিহিগ্রামের মাঠ, বল দেখতে পাবেন না, প্লেয়ারও দেখা যাবে না। পাস দিয়েছে ওটা কিভাবে রিসিভ করে দিল ওটি? হ্যাঁ শাইন কি নাম আছে ওটি? সুন্দর দুর্দান্ত খেলা চলছে এখন পর্যন্ত। আক্রমণে করজবাড়ি, রাইট সাইড দিয়ে আক্রমণ সাজানোর প্রচেষ্টা,
না, দশ মিনিট, সাত আট মিনিট।
গোলকিপার নাজমুল উঁচু করে মেরেছে রিপোর উদ্দেশ্যে, ওখানে সিয়াম।
কত এখন চল্লিশ।